সকালে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে আমাদের গ্রামের মেয়েদের একটাই কাজ রান্নাঘরে, সেটাই হলো রান্না করা। হ্যাঁ, কড়াই গরম করে গ্যাস জ্বালিয়ে, গ্যাসে রান্না করি আমি। গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম করে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। আর সবজি সব কেটে নিয়েছি, বেগুন, বরবটি, আলু। এদিকে বড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার ওই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুস্মিতা, তোমাদের খুব কাছের বন্ধু। তোমাদেরকে এই সাধারণ সাধারণ রান্নাগুলোকে আমি শেয়ার করি। আমার রান্নাঘরে যে সমস্ত রান্না হয় সেগুলোই আমি শেয়ার করি। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনগুলো দিয়েছিলাম, বেগুনগুলোও ভাজা ভাজা হয়েছিল। এইবার বরবটিগুলো দিয়ে দিয়েছি, তারপরেই দিলাম একটুখানি আদা বাটা। সবজিটা ভালো করে একটু ভেজে নিয়ে বড়ি ভাজাগুলোগুলো দিয়ে দিয়েছি। আজকে এই সবজিটা কোন সবজির সাথে মিশবে সেটাই দেখো। হ্যাঁ, গরমকালেও আমি একটু পালং শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো পালং শাক রান্না হচ্ছে। আজকে যেহেতু সারাদিন শনিবার বন্ধুরা, তাই আজকে নিরামিষ রান্নাবান্না হবে। সেই জন্য নিরামিষ রান্নাবান্নার মধ্যে আছে পালং শাক। আজকে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছিলাম, আজকে কিন্তু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিইনি। এই দেখো ভালো করে নরম হয়ে গেছে যখন শাকটা, তখনই আমি একটুখানি চিনি দিয়েছিলাম আর একটু ভাজা মশলার গুঁড়ো, যেটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম, এটা আধ ভাঙা করে নিয়েছিলাম। এইভাবে একটু রসা রসা থাকবে, এইটাই পালং শাক এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দর। এদিকে আমি কুকারের মধ্যে মানে কড়াইতে আমি মুগ ডালটা একটু ভেজে নিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, দিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সঙ্গে দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর লাউগুলো কেটে দিয়েছিলাম। আজকে সবজিওয়ালার কাছ থেকে একটা লাউ নিয়েছিলাম, লাউটা কেটে আমি খুব অবাক হয়ে গেছিলাম, ভীষণ কচি ছিল, যে এটা লাউ ডাল করলে পারে কেমন হয়। আর আজকে লাউ ডালটা করব একটা অন্য একটা কিছু দিয়ে। চলো দেখতে থাকো স্কিপ না করে। আর ভালো লাগলে একটা লাইক তো দেওয়াই যায় বন্ধু, আর একটু কমেন্ট। এদিকে লাউয়ের খোসাগুলো কিন্তু আমি আলুর সাথে ভেজে নিয়েছিলাম কালো জিরে দিয়ে। আর তারপরে সেই কড়াইতে আমি একটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা একটু চেরা দিয়ে মশলাটা একটু নেড়ে নিয়ে আদার গন্ধটা গন্ধটা চলে গেলে পারে ওই দেখো ডালটা ফুটে গেছে, সেই ডালটা আমি সোমবারে দিয়ে দিচ্ছি।
একটু গাঢ় গাঢ় হবে, বেশি পাতলা হবে না, ছেলে পছন্দ করে না একদম। আর এটা কি বলতো, গন্ধরাজ লেবু। কিছুটা গন্ধরাজ লেবু আমি খেয়েছিলাম, আমার খুব ভালো লাগে। আর কিছুটা ছিল ফ্রিজে, তাই সেটা বার করে নিয়েছি। দেখো গন্ধরাজ লেবুর পিছনে যে খোসাটা, সেটাকে আমি একটু গ্রেটারে ঘষে নিয়েছিলাম। ঘষার পরে এই যে এইটা হয়েছে, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ডালের মধ্যে এটা মিশিয়ে নিলাম। এর গন্ধটা অপূর্ব লাগে। এদিকে আমি কিছুটা পটল কেটে নিয়েছিলাম, আলু কেটে নিয়েছিলাম আর টমেটো কেটে নিয়েছিলাম। এটা পরিষ্কার করে তেল গরম করে আমি পটলগুলো ভেজে নেব একটু লবণ দিয়ে। এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে আমি আলুটা ভাজতে দেব। আলু ভাজা হলে পরেই আমি একটু লাল লাল করে ভেজে নেব। কি দিলাম? গোটা গরম মশলা আর তেজপাতা, ওটা আগে আগে দিইনি, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আলু ভাজতে ভাজতে, তাই আমি মাঝপথেই দিলাম। আর এদিকে আমি পেস্ট করে রেখেছিলাম মগজ, আদা, জিরে, টক দই আর কাজু বাদাম। সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আলুর সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি কাঁচা লঙ্কা টমেটো কুচিগুলোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা টমেটো কুচিটা ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করে সোয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, সেই সোয়াবিনটা দিয়ে দিলাম। এ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তোমরা কি এরকম আলু পটল সোয়াবিনের তরকারি খেতে ভালোবাসো? কমেন্ট করে অবশ্যই জানিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। ঝটপট ভালো লাগলে একটা লাইক করে দিও। ভাজা পটলগুলোকেও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এইবার মশলাটা যখন ভালো করে সব সবজির সাথে মিশে যাবে, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব। সেই জলটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম, কারণ আমি বেশিরভাগই সবজিতে ঠান্ডা জল দিই না, সবজির টেস্ট নষ্ট করে আর সেদ্ধ হতে দেরি হয়, গ্যাসের কিন্তু খুব দাম, না এমনি বলছি। যাই হোক, জলটা দিয়ে সবজিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর আমি একটা গরম মশলা বাড়িতে সবসময় নিজেই তৈরি করে রাখি, সেই গরম মশলা একটু ছিটিয়ে দিলাম। তারপরে দিলাম একটু কস্তুরি মেথি। ব্যাস, আজকে রান্না কমপ্লিট। এই দেখো গন্ধরাজ লেবু দিয়ে লাউ ডাল, লাউয়ের চোখা ভাজা আর পালং শাকের তরকারি। আজকে নিরামিষ রান্নাগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।